But if I lay down and I play dead and I stay.
Hello guys, good morning. সকাল সকাল একদম আর্লি মর্নিং আজকের দিনটা শুরু করছি, কারণ আমরা সানরাইজ দেখতে এসেছি সেরেনিটি বিচে। অনেকেই জানো ইনস্টাগ্রাম, ইউটিউব থেকে যে সেরেনিটি বিচে সানরাইজ খুব ভালো দেখতে লাগে। এটা একটা সানরাইজ ভিউ পয়েন্ট বলা যেতেই পারে। সো আমরাও চলে এসেছি আজকে, এই চান্সটা মিস কেন করি। বাজছে এখন ডট সাড়ে ছটা, আর আজ মানে একত্রিশে ডিসেম্বর, এই বছরের লাস্ট সানরাইজ বলা যেতেই পারে। সেটা দেখতেই, সেই স্পেশাল মুমেন্টটার চোখের সামনে দেখতেই আমরা এত সুন্দর একটা জায়গায় সকাল সকাল চলে এসেছি। আর এটা কথাটা মানে বলা যেতেই পারে যে পোগো আমাদের পুরো সাথ দেয় ট্রিপের বলে আমরা সবকিছুটা করে উঠতে পারি। দেখো এত সকাল, প্রায় সাড়ে ছটা বেরিয়েছি আমরা, ছটা নাগাদ তো চলে এসেছে পোগো। দেখা যাক কতটা সুন্দর জিনিস আমরা দেখতে পাই। চোখের সামনে তো দিগন্ত বিস্তৃত সমুদ্র রয়েছে। এই বিচটার নাম সেরেনিটি বিচ। আমাদের হোটেল থেকে সাড়ে ছ কিলোমিটার মতো ডিস্টেন্স এটার। তো চলো দেখি, আকাশে মেঘ তো আছে, তার মধ্যে থেকে কতটা দেখা যেতে পারে। চলো। সানরাইজ তো হয়ে গেছে, বাট এখন যে জিনিসটা দেখতে পাচ্ছি চোখের সামনে জাস্ট অসাধারণ। মেঘ থেকে সূর্য বেরোচ্ছে, পুরো আকাশটা মেঘে ছেয়ে আছে, আর মেঘ ঠেলে এখন সূর্যের একটু একটু দেখা মিলছে। আর সেই সূর্যের কিরণ এসে সমুদ্রের জলের ওপরে। যথারীতি পোগো কোলে চাপার জন্য বাবা কোলে বাবা কোলে চলছে। আর অনির্বাণের ছবি তুলতে ইচ্ছা হয়েছে, কালকে ইচ্ছা করেনি, কালকে ক্যামেরা বেরোয়নি।
সমুদ্রের পাড়েই দেখলাম বসেছে গভীর সমুদ্র থেকে তুলে নিয়ে আসা বিভিন্ন ধরনের মাছের পসরা নিয়ে মৎস্যজীবীরা। গভীর সমুদ্র থেকে তুলে আনা সেই সমস্ত মধ্যে রয়েছে বিভিন্ন ধরনের কাঁকড়া, বিভিন্ন ধরনের শামুক আর নাম না জানা অনেক ধরনের মাছ। এখান থেকে মাছ কিনে আপনার পাশের রেস্টুরেন্টে বানিয়ে সেগুলো খেতেও পারেন। এই দেখুন কি সুন্দর দেখাচ্ছে একটা ছোট্ট অক্টোপাসকে, স্কুইড বলে এটাকে। আবার রয়েছে লাল, সবুজ বিভিন্ন ধরনের বিভিন্ন সাইজের কাঁকড়া। তো আমার তো দেখে ভীষণ ভালোই লাগলো এত কাছ থেকে বিভিন্ন সাইজের এত কিছু কাঁকড়া।
তো আমাদের এখানের পর্ব মোটামুটি চুকলো। ভেবেছিলাম আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটের বড় জোর ব্যাপার হবে, বাড়ি ফিরে মানে রুমে ফিরে এসে একটু রেস্ট নেব, ঘুমাবো, কিন্তু বাবা সাড়ে ছটায় এসছি, বাজছে এখন আটটা। দেড় ঘন্টা সময় মানে চোখের নিমিষে পেরিয়ে গেল আর কি। তো এত সুন্দর সুন্দর ছবি উঠছে, খুব সুন্দর লোকেশনটা। এমনিতেই ভোরবেলায় খুব সুন্দর ছবি ওঠে, মানে সকালের সূর্যের আলো, তো এত সুন্দর ছবি ওঠে, খুব সুন্দর সুন্দর ছবি এসছে, তোমাদের সঙ্গে শেয়ার করবো অবশ্যই। তো আপাতত আমরা আপাতত আমরা বেরোচ্ছি এখান থেকে। সেরেনিটি বিচ ঘোরা হয়ে গেল আমাদের, আর এরপরে আমরা কিছুক্ষণ রেস্ট করব, তারপরে আমরা আজকে অরোভিলে যাব। তো সেরেনিটি বিচ থেকে রুমে ফিরে আবার ফ্রেশ ট্রেশ হয়ে চেক আউট করে নিয়েছি, লাগেজগুলো হোটেলেই রইলো। আর এরপর আমরা বেরোচ্ছি অরোভিলের নিয়ে। অরোভিলে এখান থেকে প্রায় তেইশ কিলোমিটার দেখলাম, অনেকটাই সময় লাগবে যেতে। তো আজকে পরেছি আমি শাড়ি, সব ড্রেসই যখন পরা হচ্ছে তখন শাড়িটা কেন বাদ যায়। চলো পৌঁছাই রাস্তায়, তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করছি পুরোটা। পৌঁছে গেছি আমরা অরোভিলে। মোটামুটি যেটা দেখলাম, কিছু একটা ভুল হয়েছিল আমার, বা আমাদের হোটেল থেকে বারো কিলোমিটার মতো রাস্তা, ওই আধ ঘন্টা মতো সময় লাগলো পৌঁছে গেছি। গাড়ি রাখতে গেছে অনির্বাণ পার্কিং এ, পার্কিং এর ফিজ রয়েছে পঞ্চাশ টাকা মতো টু হুইলার। তো চলো গাড়ি রেখে আমরা এবারে ভিতরে যাই, কি হচ্ছে কি আছে না আছে সবকিছু তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো পার্কিং এর জাস্ট ডান দিক থেকেই আহ যাওয়ার রাস্তা স্টার্ট হয়েছে মাতৃমন্দিরের কাছে। তো অনেকটা রাস্তা, যেটা শুনেছি প্রায় এক কিলোমিটার মতো রাস্তা। এইভাবে গাছের ছায়াও রয়েছে, মাঝে মধ্যে শেডও বানিয়ে দেওয়া হয়েছে, পাশে বসারও জায়গা রয়েছে। তো কোনো রকম তাড়াহুড়ো করার দরকার নেই, রেস্ট নিয়ে নিয়ে গেলেই হবে। কোথায় যাচ্ছি? হ্যাঁ, অরোভিল। ঠিক ঠিক ঠিক, চলো let's go. তো জার্নি স্টার্ট করার আগে আমরা স্টপেজ দিয়েছি। সকালে চাটা খাওয়া হয়নি, রুম থেকে আমরা ব্রেকফাস্ট ম্যাগি ডিম সিদ্ধ খেয়ে বেরিয়েছি, বাট চাটা তো পাওয়া যায়নি। ওই জন্য চা আর আমার কফি প্রথমে একটু খেয়ে নিয়ে এনার্জি বাড়বে, তারপরে হাঁটতে স্টার্ট করবো। হলো কফি আর টি। আগে তুমি বেশ হাত দিও না, আগে মিক্স করো। আই গরম না তো, এমনি খাই। তো চাটা খেয়ে ফুল এনার্জি নিয়ে আমরা আবার হাঁটতে স্টার্ট করেছি। আর ভালো রকম ভিড় রয়েছে এখানেও, মানে রাস্তায় ভিড় না থাকলেও ঠিক আমরা জায়গায় এক একটা পৌঁছাচ্ছি, আর বেশ ভালো রকমই ভিড়। পোগো যথারীতি পা বাজছে, কোলে চেপে গেছে। দূর এসেই এখানে ইনফরমেশন সেন্টার রয়েছে, তো মিউজিয়াম। হ্যাঁ, আগেই দেখবে এটা এক্সিবিশন।
ভারতের তামিলনাড়ু রাজ্যের ভেল্লুপুরম জেলার কিছু অংশে এবং পন্ডিচেরির কেন্দ্রশাসিত অঞ্চলের কিছু অংশ জুড়ে বিংশ শতাব্দীর ষাটের দশকে পরীক্ষামূলকভাবে গোড়াপত্তন ঘটে এই বিশ্ব মানবতার স্বপ্নের শহরের। পন্ডিচেরি থেকে মাত্র বারো কিলোমিটার দূরে অবস্থিত এই অরোভিলে। এই অরোভিল শব্দটি এসেছে ভারতের বিশিষ্ট দার্শনিক তথা আধ্যাত্মিক গুরু শ্রী অরবিন্দের নাম থেকেই। শ্রীমা অর্থাৎ মীরা আলফাসা তার গুরুর স্বপ্নকে সার্থক রূপ দিতে উনিশশো আটষট্টি সালের আঠাশে ফেব্রুয়ারি এই নগরীর পত্তন করেন। বিশ্বের বিভিন্ন দেশের প্রতিনিধিদের কাছ থেকে মানব একতার প্রতীক হিসেবে সংগৃহীত মাটি কমলাকৃতির কলস কেন্দ্র করে মহাবিশ্বের প্রতীক হিসেবে চোদ্দোশোটি সোনার প্রলেপ দেওয়া বড় বড় চাকতি দিয়ে স্বর্ণগোলকটি তৈরি করা হয়েছে। এটি মাতৃমন্দির নামে পরিচিত এবং উপাসনাগার হিসেবে ব্যবহৃত হয়।
তো এক্সিবিশন ক্রস করতেই আমাদের সকলের হাতে একটা করে এই পাস দেওয়া হচ্ছে। এটা নিঃশুল্ক পাস, কোনো রকম টাকা নেওয়া হচ্ছে না এটার বিনিময়ে। জাস্ট এটাকে হাতে দিয়ে দিল। এরপর আমরা আবার হাঁটা স্টার্ট করেছি। জঙ্গল আরো ঘন হয়ে গেছে, আমরা তার মধ্যে দিয়েই যাচ্ছি। বাঘ বাঘ, ও মা।
চলো চলতে চলতে রাস্তায় অনেক কিছু আসছে, তাগুলোই একে একে তোমাদের সঙ্গে শেয়ার করছি। The vision takes shape দেওয়া হয়েছে এই জিনিসটা নাম। চলো আরো সামনের দিকে এগিয়ে যাই। রুট মোটামুটি সব জায়গাতেই এভাবে অ্যারো দিয়ে দেখিয়ে দেওয়া হয়েছে, আর তারপরে ভিড়ের সাথে পা মেলালে তো অনায়াসেই চলে যাওয়াই যায় নিজের গন্তব্যে। চলো রাস্তা যেতে যেতেই আশেপাশে এই ধরনের সুন্দর সুন্দর এক্সিবিশন করে জিনিসপত্র বিক্রি হচ্ছে, এখান থেকে কেনাকাটা করা যেতেই পারে। অনেক ধরনের ম্যাক্সিমাম কাঠের জিনিসপত্র। এই যে পোগোর হেলিকপ্টারটা এখানে রাখা আছে, চলো দামটা জিজ্ঞাসা করি। বুঝে শুনে জিনিস নিও, বার্গেনিং করতে পারলে করো, বা ভেতরে একটু বেশি দাম হবেই, সেটার কিছু না। চলো আগে বেড়ে। হ্যাঁ কি থার্টি, চলো আমরা আগে ঘুরে আসি, ভিতর থেকে আগে ঘুরে আসি, তারপরে ঢুকবো না, বাট আগে ভিতরটা ঘুরে আসি। চারদিকে এত সবুজ, এত সবুজ গাছপালা, চারদিকটা এত সুন্দর লাগছে, আর তাই মনে হচ্ছে শাড়ি পরাটা জাস্টিফাই হয়েছে, এত সুন্দর সুন্দর ছবি উঠছে। চলো, এত বড় একটা বটবৃক্ষ আছে, দেখতে পাচ্ছ তার শাখা। দেখো গাছগাছালি দিয়ে একদম ক্যানোপি তৈরি করেছি যেন, কি ঠান্ডা, কি সুন্দর একটা জায়গা। এখন যে গাছটার নিচে আমরা দাঁড়িয়ে রয়েছি, জাস্ট দেখো একবার, এটা কিন্তু একটা গাছ, সেই গাছ থেকেই মেন গাছ থেকেই ঠেসমূল শাখামূল বেরিয়ে পড়ে, আবার এভাবে স্তম্ভ সৃষ্টি করেছে। চলো মেন গাছটা দেখি। মেন গাছটা এভাবে ঘেরাও করে রাখা হয়েছে। শতাব্দী প্রাচীন গাছ, এর রয়েছে প্রচুর ইতিহাস। কি সুন্দর দেখতে।
ভেতরটা কি সুন্দর, একটু ঠান্ডা, তাল পাতা দিয়ে ছাউনি দেওয়া আছে, অসাধারণ কাজ। ভালো লাগছে না বেটা? সুন্দর না? হচ্ছে লাস্ট ব্যানার দেখছি, চলো পৌঁছে গেছি আমরা মাতৃমন্দির ভিউ পয়েন্টে। আর এখান থেকে জাস্ট এরকম একটা ভিউ আসছে, মানে এত দূর অবধি যাওয়া যায়, এরপর আর যাওয়া যায় না। মিডিলে জল রয়েছে। এই হলো ভিউ পয়েন্ট থেকে মাতৃমন্দিরের ভিউ। কনস্ট্রাকশনের কাজ চলছে।
সকল জনসাধারণের জন্য এই উপাসনা গৃহটির ভেতরে প্রবেশ করা একেবারে নিষিদ্ধ। যারা কেবলমাত্র শ্রী অরবিন্দের ভাবাদর্শের পথ অনুসরণ করেন তারাই এর ভেতরে প্রবেশের অনুমতি পান।
আমাদের খুব ভালোভাবে দেখা হয়ে গেল। আর রোদটা রয়েছে চরম, তো সে কারণে একটু অস্বস্তি হচ্ছে আর কি। তো যাই হোক, আমরা এবার ফিরে যাচ্ছি। তো আসার ব্যাপারটা একটু ছিল চাপের, কারণ অনেকটা রাস্তা প্রায় এক কিলোমিটারের ওপর হেঁটে আসা হলো। কিন্তু ফেরার ব্যবস্থা এখান থেকে করা হয়েছে, ফ্রি বাস সার্ভিস। তো বাসের লাইনে দাঁড়াতে হবে। আর আমরা যে সময়টা এসে পৌঁছেছি বাজছে এখন পৌনে তিনটা, আমরা ফিরে যাচ্ছি। তো অলরেডি অনেক বাস লাইনে এসে দাঁড়িয়ে গেছে, তো আমাদেরকে ওয়েট করতে হবে না। চলো সেদিকটা থেকে একটু শান্তি যে আমাদেরকে হেঁটে হেঁটে বেরোতে হচ্ছে না। চলো বাসে চেপে বসে গেছি, এবার জাস্ট ছাড়ার অপেক্ষা। পাঁচ মিনিটের মধ্যেই বাইরে বেরিয়ে যাবো তাহলে। তো বাস থেকে যে জায়গাটায় নামালো সেখানেই ক্যাফেটেরিয়া রয়েছে, খাওয়া দাওয়ার ব্যবস্থাও রয়েছে সুলভ মূল্যে। তো এখানে খাওয়া, না আমি আইসক্রিম ঠান্ডা কিছু খাবো, আমি গরম কিছু চাইছি না।
তো অরোভিলে এলে এখানে ক্যাফেটেরিয়াতে আইসক্রিমটা মাস্ট ট্রাই করবে। অন্য কিছু তো খাইনি বলতে পারছি না, বাট আইসক্রিমটা যা আছে না, মানে বেটুন নিয়েছে ম্যাঙ্গো ফ্লেভারটা আর আমি নিয়েছি কফি। কফিটা ভালো, কিন্তু ম্যাঙ্গোটা ভীষণ ভালো। কোনো অংশে মানে একদম মনে হচ্ছে আমের পাল্পটা খাচ্ছি, একটু কোনো ক্রিম মনে হচ্ছে মিক্স নেই, একদম শুধু আমের পাল্পটা যেন খাচ্ছি, এতটা টেস্টি, ভীষণ টেস্টি। হোয়াইট টাউনের ভেতরে একটা রেস্টুরেন্টে এসেছি লাঞ্চ করতে বিকেল সাড়ে পাঁচটার সময়। আসলে অনেক খোঁজাখুঁজির পর আমরা একটু তামিল থালি খেতে চাইছিলাম, মিল খেতে চাইছিলাম, কিন্তু পাওয়া গেল না, এমন অড টাইমটা হয়ে গিয়েছিল। তারপরে কোথায় খাবো কি করব, আর আজকে যেহেতু থার্টি ফার্স্টের এখন মানে জাস্ট বিকেলবেলা ইভিনিং স্টার্ট হবে, পুরো এরিয়াটা হোয়াইট টাউনের পুরো এরিয়াটা পুলিশে পুলিশময়, এদিকে গাড়ি ঢুকতে দিচ্ছে না, এদিকে নো পার্কিং, এদিকে বাস বাঁধা, মানে যাচ্ছা তাই করে রেখে দিয়েছে। সিকিউরিটি পারপাসের জন্যই করেছে, ভালোর জন্যই, বাট একদম অসুবিধার শেষ নেই। নন ভেজ টন ভেজ কিছু পাইনি একটা ভেজ রেস্টুরেন্টে, এত খিদে পেয়েছে, এত খিদে পেয়েছে যে প্রচুর মানে আর টাইম নষ্ট না করে চলে এসেছি। ওটা শেজওয়ান ফ্রাইড রাইসটা লাল লাল, এটা হচ্ছে ভেজ ফ্রাইড রাইস নর্মাল, এটা পনির মাঞ্চুরিয়ান, আর বেটুনের জন্য চাউমিন, তাই তো? পছন্দ? আচ্ছা দেখি পছন্দের চোখটা দেখি কেমন পছন্দ। আই সাবাস, আরেকবার দেখি, আরেকবার দেখি। ও বাবা রে।
খাওয়া দাওয়া করে আবার হোয়াইট টাউনের গলিতে ঘুরে বেড়াচ্ছি, আর ঘুরতে ঘুরতে চলে এসেছি একটা চার্চে। আহ বিশাল বড় একটা নাম রয়েছে, দাঁড়াও দেখাচ্ছি, তোমাদের সঙ্গে শেয়ার করছি।
তো আমাদের ঘোরাঘুরি কমপ্লিট। এখানে অনেকক্ষণ চার্চে বসেছিলাম, আর পুরো বাইরেটা এতটা ভিড় হয়ে গেছে না থার্টি ফার্স্ট ইভিনিং এর জন্য, নাইটের জন্য, ইচ্ছে করছিল না বেরোতে। প্রায় এখন আটটা বাজছে, গাড়িটা এইমাত্র আমরা লাস্ট দেখলে তেল ভরালাম। তো ভাবছি একটু ঘুরেই নিই গাড়িতে করেই। অ্যাকচুয়ালি হোয়াইট টাউনের ভেতরে আর গাড়ি চলতে দিচ্ছে না আজকে, সে কারণে বাইরেটা বাইরেটা একটু ঘুরে নিই, কারণ পোগো হাঁটবে না, আমাদেরকে কোলে নিয়ে ঘুরতে হবে, সেটার আর এনার্জি নেই। সে তো আমাদের ঘোরাঘুরি শেষ, পন্ডিচেরি ভ্রমণ সব শেষে পোগো গেছে ঘুমিয়ে, আর আমরা গাড়িটাও জমা দিতে এসেছি, তো সেটাই দিয়ে দিচ্ছি। আর তার সাথে তোমাদের সঙ্গে কন্ট্যাক্ট নাম্বারটা আমি শেয়ার করে রাখছি, যারা পন্ডিচেরি আসছো এই দাদার কাছ থেকে নিতে পারো। আহ এই যে এই দাদা, আমাদের স্কুটিটা এখানে অলরেডি আরো স্কুটি রাখা আছে, কালারফুল ভেসপাও রয়েছে। আর এই হলো ওনার কন্ট্যাক্ট নাম্বার, তোমরা ভিডিওটা পজ করে জুম করে নিতে পারো।
আমাদের চার দিনের পন্ডিচেরি সফর এখানেই শেষ। এবার পন্ডিচেরিকে বাই জানিয়ে বাড়ি ফেরার পালা। অজানাকে জানার এক অদ্ভুত ইচ্ছা নিয়ে আবার পাড়ি দেব অন্য কোনো অচেনা জায়গায়। তবে সব সময় আপনাদের কিন্তু আমার পাশে চাই। পন্ডিচেরি সফরের সব ব্লগগুলোর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিলাম, অবশ্যই কেমন লাগলো দেখে নিয়ে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন। চ্যানেলে যারা নতুন দেখছেন প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হবে আবার পরের ব্লগে। গুড নাইট বন্ধুরা।